হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুর্দান্ত রেডিমেড ইন্ডিয়ান থ্রি পিস নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। শুধুমাত্র পাইকারি কিনে যারা সেল করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হয়েছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে বাচ্চা থেকে বড়দের সব ধরনের রেডিমেড কালেকশন পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস থেকে ধরে হাইস্ট প্রাইস পর্যন্ত। তো অনেক তো ছোট ছোট টপস দেখাইছি, মানে কম দামে টপস দেখাইছি, টু পিস দেখাচ্ছে দেখাইছি, তারপরে হচ্ছে অনেক ধরনের ওয়ান পিস দেখাইছি, সবগুলোই কিন্তু দেখাচ্ছি। তারপরে অনেক বাকি রয়ে গেছে যেগুলো আস্তে আস্তে দেখাবো। একটা ভিডিওতে তো আর সব কমপ্লিট করা সম্ভব না। অনেক অনেক প্রোডাক্ট চলে এসেছে আপনাদের জন্য। খুব সুন্দর আনস্টিচ থ্রি পিসও কিন্তু আমরা অলরেডি ডাইং করে নিয়ে এসেছি। আপনারা আসবেন, রিজনেবল প্রাইসের ভিতরে কটন থ্রি পিস আছে, কটনের ভিতরে রিজনেবল প্রাইসের আনস্টিচ মানে সেলাই ছাড়া থ্রি পিস আছে, বুটিক্সের থ্রি পিস আছে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো খুবই সুন্দর রেডিমেড, যেটা বলেছিলাম আপনাদের খুব সুন্দর। এই যে এটা হচ্ছে অর্গানজার উপরে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি করা। এটা হচ্ছে অর্গানজার উপরে কালার কম্বিনেশন থাকবে, হাতাতেও খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, ফুল হাতা কিন্তু কাজ করা থাকবে। আর এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স করা, একদম নিচ থেকে উপর পর্যন্ত কোনো জায়গায় ছিটাফুটা বাদ নেই, সমস্তটাই কাজ করা। আর এটা হচ্ছে এটার সালোয়ারটা, সালোয়ারগুলো সবগুলোই খুবই সুন্দর সালোয়ার। আর এই যে দেখেন কি সুন্দর দুপাট্টা, অল ওভার কাজ করা। দুপাট্টাটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর, দুই পাশেই কিন্তু এরকম কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর অল ওভার ফেমাস। ওকে, আমি দুপাট্টা প্রথমটাই দেখাই দিব, নেক্সটে শুধু জামাগুলো দেখাই দিব। সামনে যেহেতু কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমাদের আরও অনেক অনেক পার্টি ড্রেস চলে এসেছে। পার্টি মানে পার্টি মানে মানে ফুল ব্রাইডাল পার্টি ড্রেস চলে এসেছে, যেগুলো একবারে পানির দামে পেয়ে যাবেন আমাদের কারখানায় চলে আসবেন। ইন্ডিয়ার মাতোয়ারার ডিজাইন কিন্তু আমাদের এখানে চলে এসেছে। আর এখন যেই রেডিমেড অর্গানজার থ্রি পিস দেখাচ্ছি, তারপর দেখাবো জর্জেটের উপর খুব সুন্দর সেই সেই থ্রি পিস। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। আর এই সুন্দর থ্রি পিসগুলোর সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। আর হোলসেল প্রাইস হবে মাত্র, এটার প্রাইস কত হতে পারেন, মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। তারপরে দেখেন আরেকটা ডিজাইন, উফ উফ মাই গড কি সুন্দর, আমার লাভ কালার, খুবই সুন্দর। ইয়েলো তো সবাই জানে আমার পছন্দের একটা কালার, হয়তো সবার ইয়েলো পছন্দ না, বিশেষ করে তো সিলেটে কেউ এই ইয়েলো নিতে চায় না, কিন্তু এখনও সবাই কিন্তু সব কালারই চলে। সিলেটে অনেক আপুরা আছে যে অনেক কালার কিন্তু ভাইয়ারা এই কালারগুলো চুজ করছে, মেরুন কালারগুলো চুজ করে। দেখেন ফুল দুপাট্টাটা সিকোয়েন্সের কাজ করা, ফুল দুপাট্টাটা সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন ফুল দুপাট্টাটা একদম সুন্দর। এই যে খুবই সুন্দর একটা কালার পাচ্ছেন। এটার কালারগুলো আমি এখন দেখাই দিব, শুধু জামার কালারগুলো দেখাবো। দেখেন কি নিয়ে এসেছি, উফ দেখেন তো দেখেন তো মনে হয় যেটা খাবার জিনিস হলে খেয়ে ফেলতাম, আর পরার জিনিস, আহ কি সুন্দর না লাগবে। হোয়াইট তো মানুষের এখন এত ট্রেন্ডি হয়ে গেছে যেটা বলার মতো না। এত সুন্দর সিকোয়েন্সের কাজ দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আরও অনেক লাইনে থ্রি পিস আছে, আপনারা পাবেন, আসলে দেখতে পারবেন। দেখেন কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ, আমার প্রোডাক্ট দেখে কি আমি বলবো সুন্দর? আপনাদেরও তো একটু সুন্দর বলতে হবে। আমাদের সাথে তাল মিলিয়ে যদি আপনারাও নিজেরা বলেন যে না আসলেই থ্রি পিসগুলো সুন্দর, অবশ্যই আপনার এই সুন্দর চোখ দিয়ে এই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ এবং একটা লাইক আমরা কামনা করি। আপনার সুন্দর হাত দিয়ে একটা লাইক দিয়ে দিবেন, শুধু একটা লাইক। আর ব্যবসায়িক ভাইদের কাছে এটা শেয়ার করে দিবেন, যেহেতু আমাদের শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। তারপরে একটা অপশন দিচ্ছি, সব মিলিয়ে বারো পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। আজকে তো অনেক ডিজাইন দেখাচ্ছি, একদম মানে মাদোয়ারা ডিজাইন। নতুন ধান নিতে যেমন কষ্ট হয়, তারপর যখন গৃহস্থের ঘরে চলে যায়, যখন একটা আনন্দ চলে আসে, এরকম কিন্তু এগুলো যখন নিবেন একটু ঝামেলা হবে, নিবেন যখন সেল করবেন, আর সেল করে যখন টাকাটা ইনভেস্ট হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর হবে। হোলসেল প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এটা, সরি এটা উনিশশো পঞ্চাশ টাকা, যেহেতু এটা আরও আরও বেশি, তারপর যেহেতু আঠারোশো পঞ্চাশ বলে ফেলেছি, কিভাবে সম্ভব? সম্ভব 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 না। এটা উনিশশো পঞ্চাশ টাকায়, তারপরও দিয়ে দিচ্ছি, চুপচাপ করে বলে দিই, দিয়ে দিলাম আঠারোশো পঞ্চাশে, ঠিক আছে? যারা শুনছেন শুনছেন, নাহলে উনিশশো পঞ্চাশে। ওকে, তারপরে এই যে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একদম রাতের আকাশে জলমল তারা, কি ভাল লাগছে দেখেন তো। আপনাদের ভাল লাগছে একটু বলেন না, আমি যদি একটু লাইভে আসতে পারতাম আপনাদের প্রতি উত্তরগুলো শুনতে পারতাম যে আসলে থ্রি পিসগুলো কেমন। আর এটার ওলনা সালোয়ারগুলো আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে দেখেন, এই যে ওলনাটাও কিন্তু ফুল সিকোয়েন্সের কাজ করা, ফুল খুলতে হবে না। এই যে দেখেন ফুল কাজ করা, ফুল কাজ করা, যেটা কোনো কিছুই মানে কমতি নেই। আর এই যে সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবো, পদ্ম যা যাকে বলে। এটার কিন্তু অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এটা এটার এটা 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 অর্গানজার উপরে, এটা অর্গানজার উপরে, এটা শুধু একটাই কালার ব্ল্যাকের উপরে। আর যেটা জর্জেটে করেছি সেটা অনেকগুলো কালার। আর এটার হোলসেল প্রাইসটা হচ্ছে বাইশশত পঞ্চাশ টাকা। ওকে, বাইশশত পঞ্চাশ টাকা। কারণ আমরা কিন্তু আমরা বলে দিব আপনাদের কোনটা কীরকম। অর্গানজার উপর আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, এত সুন্দর একটা স্মার্ট কালার, খুব সুন্দর স্মার্ট কালার। তার ভিতরে ওড়নাটা থাকবে খুবই গর্জিয়াস, পায়জামাতে কাজ থাকবে, আহ কি সুন্দর, একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটারও কিন্তু ছয়টা কালার আছে, যেহেতু অনেক সময় হয়ে যাচ্ছে একটা একটা করে দিচ্ছি, কোনোটার কালার দেখাচ্ছি। এটার খুব সুন্দর ছয়টা কালার, হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তারপর এই যে দেখেন, এটা বান্ডেলটা কোনখানে রাখছো, এটা বান্ডেলটা দিও তো। দেখেন কত সুন্দর কাজ করা, দেখছেন অর্গানজার উপরে কি সুন্দর কাজ করা, একদম দেখেন একদম জিগজ্যাগ করছে। হাতাটা প্রেজেন্ট করো, হাতাটা প্রেজেন্ট করো একটু। এই যে দেখেন হাতাটাও কত সুন্দরভাবে কাজ করা। ওকে, খুবই সুন্দর। আর ওড়নাটা কি বলবো, এই দেখেন ওড়না, ওলনাটা দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, যেটার কমতি নেই, অল ওভার কাজ করা। এই যে দেখেন এটার কালারগুলি, এটার এটা এটার প্রাইসটা বলে দাও। এই যে দেখেন কালারগুলি কত সুন্দর কালার আপনারা পাচ্ছেন, লাইট ডিপ সব খুবই সুন্দর, খুবই সুন্দর। হোলসেল প্রাইস পাচ্ছেন, এইটাও পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এখন জর্জেটে চলে আসছি, অলরেডি অনেক সময় হয়ে গেছে, তো জর্জেট ভিডিওটার জন্য অপেক্ষা করতে হবে, এই সুন্দর সুন্দর আইটেমগুলোর অপেক্ষা করতে হবে দেখার জন্য। আমরা অলরেডি অর্গানজা দিয়ে দিয়েছি, জর্জেটটা বাকি রয়েছে। জর্জেটে কিন্তু অফুরন্ত ডিজাইন কিন্তু চলে এসেছে, একদম জিগজ্যাগ কিছু ডিজাইন চলে এসেছে, যেগুলো আমরা নেক্সট ভিডিও দিব। সেই জন্য কিন্তু অবশ্যই লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে আমাদের প্রতিটা ডিজাইন ফলো করার জন্য, দেখার জন্য এবং নিয়ে সেল করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।